যে নাটক সিনেমায় আমাদের ছেলে সন্তানদেরকে কি শিক্ষা দেয়। আগের কালে শুনেছি নাটক সিনেমা দেখে মানুষ ভালো হতো, নাটক সিনেমা দেখে মানুষ কেঁদে দিত, চোখে পানি চলে আসতো। আর এখন সম্পূর্ণটা ভিন্ন, এটা সম্পূর্ণ ভিন্ন। এখন কি করে নাটক সিনেমার মধ্যে ছেলে মেয়ে কিভাবে কাকে ভালোবাসবে, কাকে জোর করে ছিনতাই করে নিয়ে আসবে, ভালোবাসা মেনে না নিলে কিভাবে ফাঁসি দেবে, কিভাবে ঘর থেকে বের হবে, এই সমস্ত যত আজে বাজে জিনিস আছে এগুলো আমাদের সন্তানদেরকে শিক্ষা দেওয়া হয়। অথচ আগের যুগে এরকম ছিল না। আর এখন বর্তমানে এগুলো দেখে দেখে আমাদের ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে। বাপ বাপ মাকে বাবা মাকে বাধ্য করে সন্তানগুলো যে আমি অমুক ছেলেকে পছন্দ করে আমাকে দিতে হবে, না দিলে আমি বিষ খেয়ে মারা যাব, গলায় রশি দেব, অথবা আমি ঘর থেকে পালিয়ে যাব। বাবা মা তোমাকে ছোটোবেলার থেকে লালন পালন করেছে, বাবার মুখে এ ধরনের কথা তোমার বলতে একটু দ্বিধা হয় না, একটু শরীরটা কাঁপে না, যেই বাবা মা তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। এজন্য বর্তমান নাটক সিনেমা এগুলো আসলে বন্ধ করতে হয়। বন্ধ করার দাবি জানিয়ে যদি বন্ধ করা সম্ভব হয় তাহলে এটা সবচেয়ে ভালো হয়। কারণ এই নাটক সিনেমা কখনো সমাজকে ভালো কিছু দিতে পারে না, দিতে পারবেও না। সব কিছু অশ্লীল, বেহায়াপনা, নির্লজ্জতা। একটা মানুষ টাকার জন্য কত নিচে নামতে পারে। আরে নিজের স্বামীরও তো খেদমত করে না, নিজের স্বামীকে ভাত বেড়ে ঠিক মতো খাওয়ায় না, অথচ নাটক সিনেমার মধ্যে দেখবেন অভিনয়টা এমন দেখায় যে স্বামীর এত আনুগত্য, স্বামীর পা ধুয়ে দেয়, স্বামীকে গোসল করিয়ে দেয়, স্বামীকে খাইয়ে দাও দেওয়া, এই সমস্ত জিনিস আপনি দেখবেন এটা শুধু তাদের অর্থের জন্য এই কাজগুলো করে। অথচ তাদের ঘরে গিয়ে খবর নেন, স্বামী ঘুমায় এক জায়গায়, বউ ঘুমায় আর এক জায়গায়, এরকম হয়। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন। আবার দেখেন ভালোবাসার জন্য জীবন উৎসর্গ করে, বউয়ের জন্য, ভালোবাসার মানুষের জন্য, অথচ নিজের স্ত্রীর বাস্তব জীবনে যেয়ে দেখেন এক একজনের দুইটা তিনটা বিবাহ। তাহলে তুমি নাটক করলা, তুমি সিনেমায় দেখালা, তুমি তোমার বউয়ের জন্য জীবন দিচ্ছ, কিডনি বিক্রি করছো, কলিজা বিক্রি করছো, আর তুমি বাস্তব জীবনে তুমি কলিজা বের করে স্ত্রীরটা বিক্রি করছো, তোমারটা বাদ। নির্যাতন নিপীড়ন যত প্রকার আছে, কয়দিন পর পর এর তালাক করে তালাক, এখানে ডিভোর্স ওখানে ডিভোর্স, কেন হয়? নাটক আর বাস্তব জীবন এখন নয়, এক নয়। এরা নাটকই করে, সিনেমাই করে, অভিনয়ই করে শুধুমাত্র টাকার জন্য, আর বাস্তব জীবন তো আর টাকার নয়। এই জন্য বাস্তব জীবনে তাদের কোনো মিল পাবেন না। এজন্য দেখুন ওদের অভিনয় দেখে আমাদের সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ছেলে মেয়ে সমাজটা নষ্ট করে দিচ্ছে। নাটকের ভিতরে বিশ বছর আগে কেউ বলতে পারবে না একটা খারাপ সিন ছিল, খারাপ একটা ভাষা ছিল, সুন্দর সাবলীল ভাষায় এর ধরনের নাটক সিনেমা করা হতো। আর এখন যত অশ্লীল বেহায়াপনা নির্লজ্জতা শুধু সিনেমা নয়, নাটকের ভিতরে ঢুকে যাচ্ছে। কোথায় যাবেন? আর মডেল, মডেল যারা নাম দিয়েছে আধুনিক মডেল, তাদের অবস্থার কি বলবো, নির্লজ্জতা বেহায়াপনা। যে যত শরীর দেখাতে পারবে তে তত বেশি সমাজে প্রতিষ্ঠিত হবে, সমাজে মানুষের কাছে সে তত গ্রহণযোগ্যতা পাবে। এজন্য আসুন আমাদের ছেলেমেয়েকে দিনই শিক্ষা দেই, এমন শিক্ষা দেই যেই শিক্ষার মাধ্যমে কখনো তাদের মতো এ ধরনের নষ্টামি দেখে ছেলে মেয়ে নষ্ট হবে না। ওগুলো দেখতেই দেব না আমাদের ছেলে মেয়েদের, যেটা দেখতে দেব না, না দেখলে তারা শিখতেও পারবে না। এর জন্য আসুন আপনার আমার ছেলে মেয়ে আমাদের ভবিষ্যৎ, আমাদের কলিজার টুকরা, আমাদের নয়নের মনে যেন বিপথে না যায়, আমরাই দায়ী থাকবো। যেন ছোটোবেলার থেকেই তাদেরকে বোরকা পরার অভ্যাস করুন, হিজাব পরানোর অভ্যাস করুন, এভাবে সাবলীল চলার, সুন্দরভাবে চলার মতো আপনি ছোটোবেলা থেকে তাকে শিক্ষা দেন, তাহলে বড় হয়ে অশ্লীলভাবে সে চলবে না, বুকের ওড়না মাথায় দিয়ে ঘুরবে না, গলায় নিয়ে ঘুরবে না। আপনার আমার ছেলে মেয়ের জন্য আসুন আমাদের সন্তানদেরকে ভবিষ্যতের চিন্তা করে আমাদের ছেলে মেয়ের এই সমস্ত কাজ থেকে যেন বিরত থাকতে পারে এবং রাখতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন।